Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
RAIGUNJ এ ফের সক্রিয় কিডনি পাচার চক্র। অভাবের সুযোগ নিয়ে মানুষকে ভুলিয়ে কিডনি কেটে নেওয়ার ঘটনায় বছর কয়েক আগে তোলপাড় হয়েছিল গোটা রাজ্য। খবরের শিরোনামে এসেছিল RAIGUNJ এর বিন্দোল গ্রাম। ফের সেই ঘটনার পুনরাবৃত্তি। এবার কিডনি পাচার চক্রের কবলে বিন্দোলের সেই কিডনি বেচা গ্রাম জালিপাড়া।
বকেয়া দশ লক্ষ কিডনি বিক্রির পাওনা টাকা চাইতে গিয়ে দালালের হাতে আক্রান্ত মহিলা, খুনের হুমকি দেওয়ার অভিযোগ, ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন, লুকিয়ে থাকতে হচ্ছে গ্রামের বধূকে। RAIGUNJ বিন্দোলের জালিপাড়া গ্রামে আতঙ্ক, ফের মাথাচাড়া দিচ্ছে কিডনি পাচার চক্র। আক্রান্ত মহিলা মাইজলি বর্মন, বয়স পঁয়ত্রিশ, বাড়ি হেমতাবাদ থানার চৈনগর গ্রামে। অভাবের সুযোগ নিয়ে পনেরো লক্ষ টাকা লোভ দেখিয়ে বধূর কিডনি বিক্রির অভিযোগ। চার মাস আগে কলকাতা বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে অপারেশন হয় ওই বধূর। অভিযোগ, কিডনি বিক্রির পর মেলেনি টাকা। পনেরো লক্ষের মধ্যে দালাল রবি জালি মাত্র পাঁচ লক্ষ টাকা দেয় বলে অভিযোগ। বকেয়া দশ লক্ষ টাকা চাইতে গেলে যাবতীয় গণ্ডগোলের সূত্রপাত।
পনেরো লক্ষ টাকা দিব, পনেরো লক্ষ টাকা দিয়ে তোমার ঋণ মহাজনগুলো শোধ করে দিবা। ওখানে যায় আমার যখন আমার কিডনি বের করে নেয়, বের করে নেওয়ার পরে আমাকে বললো সাড়ে ছয় লক্ষ টাকা দেবো। সাড়ে ছয় লক্ষর জায়গা আমাকে পাঁচ লক্ষ দিয়েছে, আর দেড় লক্ষ টাকা বললো বাড়িতে দেবো।
নাম কি তার?
ওর নাম হচ্ছে রবি জালি।
কি করে?
ও কিডনি কেটে ব্যবসা করে।
RAIGUNJ থানার ভাটল ফাঁড়িতে কিডনি বিক্রি লিখিত অভিযোগ দায়ের করলেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। আক্রান্ত মহিলার যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্তের পরিবার।
ওগুলো সব চক্রান্ত করছে ওরা। আমি মেম্বার হয়েছি, ওরা সেটিং করে আমাকে, আমার গ্রামের সেটিং করে বা বিন্দলের দুই একটা লোক আছে সেটিং করে বলছে তোমরা মানে যদি ও মেম্বার হয়েছে ওনার ভাই, আপনি যান, আপনি যাই ওনাকে ই করে ফাঁসান।
এটা তো মনে হচ্ছে একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি আবার এর ধারাবাহিকতা শুরু হচ্ছে। হ্যাঁ, এটা চিন্তার বিষয় আমাদের।
কিডনি পাচার চক্রের পাণ্ডাদের সক্রিয় হওয়ার খবর পেয়েই হতবাক বিন্দোল গ্রাম পঞ্চায়েতের প্রধান জিন্নাতুল খাতুন। তিনি নাকি এসবের কিছুই জানেন না।
বহুদিন আগে আমি শুনছিলাম যে কিডনি পাচার ছিল, কিন্তু এই খবরটা তো আমি জানি না এবং শুনে আমাকে আশ্চর্য লাগছে। কিন্তু যে মহিলা ঘর ছাড়া হয়ে বাইরে আছে তাকে শীঘ্রই আমরা ফিরে নিয়ে আসার ব্যবস্থা করব।
তবে প্রশ্ন উঠছে, RAIGUNJ কি আবারও কিডনি পাচারের হটস্পট হয়ে উঠল? আর্থিকভাবে পিছিয়ে পড়া গ্রামের সাধারণ মানুষ কি একে একে এই ফাঁদে পা বাড়াচ্ছেন? RAIGUNJ আলাদা পুলিশ জেলা হওয়ার পরেও কেন অভিযোগ পেয়েও নির্বিকার পুলিশ? আর্থিক অনটনে নিজের কিডনি বিক্রির পরেও প্রতারিত গৃহবধূ কেন ঘরছাড়া হয়ে থাকবেন? কবে ঘুম ভাঙবে প্রশাসনের?
অভিযোগ করছেন, আমি ওনাকে বলবো যে মানে জাস্ট মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র কমপ্লেন না করে উনি প্রপার কমপ্লেনটা লজ করুন, সেটা সিএমওইচ অফিসে হোক বা থানাতে হোক, লজ করলে তাহলে প্রপার এনকোয়ারি করতে সুবিধা হবে। কারণ ওনার সাথেও কথা বলা দরকার, উনি যেগুলো বলছেন সেগুলো উনি ঠিক, কারণ কমপ্লেন তো জাস্ট একটা উনি ভার্বাল স্টেটমেন্ট দিচ্ছেন বা মুখে বলছেন, কিন্তু প্রপার একদম রিটার্ন স্টেটমেন্ট পেলে সেই অনুযায়ী এটার প্রপার এনকোয়ারি করার সুবিধা হবে।
কিডনির দুষ্কৃতীদের এই বেড়াজাল থেকে মুক্তি পাবে তা কিন্তু সময়ই বলবে। উত্তর দিনাজপুর থেকে Rupak Ghosh, T V nine Bangla.
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.